যে নারী ও পুরুষ পবিত্র জুমার দিন এই তিনটি দামি শ্রেষ্ঠ তিনটি আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবন থেকে অভাব অনটন দুঃখ কষ্ট প্রচুর প্রচুর পরিমাণ ঋণ হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার ব্যবস্থা করে দিবেন। এবং তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের আশা বাসনা আকাঙ্ক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। কোনো দুঃখ কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাকে তিনি দেন না, যদিও দিয়ে থাকেন মুমিন বান্দাকে পরীক্ষা করার জন্য। এই পবিত্র জুমার দিন এমন দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন সম্পর্কে একটি সূরা নাজিল করেছেন। হাদিসের ভিতরে বর্ণনা করা হয়েছে, শুক্রবার দিন এমন একটি দিন, এমন একটি ফজিলাতপূর্ণ দিন, এমন একটি দিন, পবিত্র দিন। এই দিন হচ্ছে ঈদ এবং কোরবানির দিনগুলো যেমন, এই দিনগুলোকেও তার সঙ্গে সমতুল্য করা হয়েছে। এবং হাদিসের ভিতরে বর্ণনা করা হয়েছে এই দিন হচ্ছে জুমার দিন হচ্ছে গরিবদের জন্য হজের দিন। যে ব্যক্তি জুমার নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি হজের পরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে দেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই জুমার দিনকে কেন্দ্র করে স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন, সূরাতুল জুমআ। এই জুমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার আজান হয়ে যায় তোমরা তোমাদের ব্যবসা তোমা তোমরা তোমাদের ব্যবসাকে, তোমরা তোমার কাজকে বন্ধ করে দাও এবং তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের দিকে ধাবিত হও। তাহলে এই পবিত্র জুমার দিনে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য দামি শ্রেষ্ঠ তিনটি আমলের কথা বলে দিব। এই নিয়ম অনুযায়ী যদি আপনি আমল করেন, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আপনি সারা জীবন জেনা করেছেন, এখন থেকে তাওবা করে যদি ফিরে আসুন, এই নিয়মে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সারা জীবন আপনি অন্যের ক্ষতি করেছেন, তাওবা করে ফিরে আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এবং জীবনে অনেক গুনাহ করেছেন, বিড়ি, সিগারেট, টিভি দেখার গুনাহ, গালিগালাজের গুনাহ, যত প্রকারের গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ এই নিয়মে তাওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে অভাব অনটন দুঃখ কষ্ট যাদের চাকরি হয় না, যাদের সন্তান হয় না, যাদের ছেলে সন্তান হয় না, যাদের মেয়ে সন্তান হয় না, এবং পাশ থেকে ভাইয়েরা জায়গা জমি সম্পত্তির দিক থেকে চাপতেছে, অনেক দুঃখ কষ্টের ভিতরে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়মে যদি আপনি দোয়া পাঠ করেন, আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অভাব অনটন এবং দুঃখ কষ্টকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তিন নম্বরে আপনার মনে যত আশা বাসনা যে আমি এই কাজটা করতে চাই বা আমি ভালো পড়াশোনায় ভালো, আমি পড়াশোনা করতে চাই, কিন্তু আমাকে কে যে কেউ পড়াশোনা করাবে তেমন মানুষ আমি খুঁজে পাচ্ছি না, এবং আমি ব্যবসা করতে চাই এমন একটা মানুষ খুঁজে পাচ্ছি না যে আমাকে আর্থিক দিক থেকে মানসিক দিক থেকে সাহায্য করবে, আমি এমন একটা মানুষ চাই। এই যে মনের ভিতরে আশা বাসনা, এবং আপনি যদি মহিলা মা মা ও বোন হয়ে থাকেন, ভালো একটি জীবন সঙ্গিনী চান, সেই জিনিসটা আপনার পূরণ হয় না, অবশ্যই এই নিয়মে ইসমে আজমের দোয়া পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। এবং কি আপনি কি করবেন, আপনার জীবনে যত অভাব অনটন দুঃখ কষ্ট মনের আশা কবুল হয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। তাহলে আমরা সেই আমলগুলো নিয়ে বলবো ইনশাআল্লাহ। কেননা এই শুক্রবার দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ দিন হিসেবেই গণনা করেছেন। আমরা যেই আমাদের যে গুরুত্বপূর্ণ কাজ, ধরেন আমরা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করব, এমন একটা দিন এমন একটা সময় শুরু করব, আমাদের মন ভালো রেখে ফ্রেশ রেখে হুজুরদেরকে নিয়ে দোয়া করাবো, এমন একটা দিনে করব যে দিনটা আমাদের জন্য শুভ হয়। তেমনি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শুক্রবার দিনেই তাকে সৃষ্টি করেছেন, এই শুক্রবার দিনেই, এবং তাকে জান্নাতের ভিতরে দিয়েছেন, এবং এই শুক্রবার দিনেই জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, এবং এই শুক্রবার দিনেই তাকে ক্ষমা করে দিয়েছিলেন, মাফ করে দিয়েছিলেন। আমাদের বাবাই যেহেতু মাফ পেয়েছে, আমরাও ইনশাআল্লাহ এই দিনে তাওবা করে মাফ করিয়ে নেব ইনশাআল্লাহ। তাহলে চলুন এখন আমরা কিভাবে সর্বপ্রথমে কি করব, তাওবা করব। তাওবার জন্য সর্ব উত্তম রূপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের ভিতরে বলেছেন যে বান্দা যখন গুনাহের কাজ করে, তারপরে যে সে উত্তম রূপে ওযু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যেই যে হাত দ্বারা, মুখ দ্বারা, মুখমণ্ডল দ্বারা, চোখ দ্বারা যত গুনাহ হয়েছে, পাও দ্বারা যত গুনাহ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহগুলোকে ঝরিয়ে দেন অজুর পানির সঙ্গে সঙ্গে। এমনকি পাওয়া যায় হাদিসের ভিতরে, যত নবী রসুল দুনিয়াতে এসেছেন, সাহাবা একরাম এসেছেন, যখনই বিপদগ্রস্ত হয়েছেন, চিন্তাগ্রস্ত হয়েছেন, সঙ্গে সঙ্গে নামাজ আদায় করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন এবং তাদের যে দুঃখ ছিল, যে বিষয় নিয়ে তারা চিন্তিত ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে তাদের চিন্তাকে খুব দ্রুত অল্প সময়ের ভিতরেই দূর করে দিয়েছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাদের মনের আশা বাসনা সব কিছু কবুল করে নিয়েছিলেন। শুধু কি করেছিলেন? নামাজ আদায় করেছিলেন। এবং কি হাদিসের ভিতরে এসেছে, বান্দা যখন সিজদা করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের একদম নিকটবর্তী স্থানে চলে যায়। তাহলে এক নাম্বার যে আমলটি করবেন, সর্বপ্রথমে এই শুক্রবার দিনে আপনি দুই রাকাত তাওবার নামাজ আদায় করে নেবেন। কি নামাজ? তাওবার নামাজ। নিয়াত করবেন এইভাবে করে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এইভাবে করে নিয়াত করলেই আপনার নিয়াত হয়ে যাবে। তারপরে স্বাভাবিক যেভাবে করে নামাজ আদায় করেন, এইভাবে করে আপনি দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। এইটা হচ্ছে এক নাম্বার আমল। তারপরে দুই নাম্বার যে আমলটির কথা আমি বলে দিব, অবশ্যই লক্ষ্য করে শুনবেন, কেননা এই আমলগুলোকে আপনি কোনো অবহেলা করবেন না। মনে করবেন যে অনেক আমল করেছি, কোনো লাভ হয়নি, কেন এই সব ভিডিও দেখব। আমি মনে করি যে সকল মা ও বোনেরা, ভাইরা এই ভিডিওটি দেখতেছেন, অনেক উপকার হচ্ছে, আপনি কিছু জানতে পারতেছেন ইসলাম সম্পর্কে, জান্নাত সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে, পরকাল সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইমানকে বৃদ্ধি করিয়া দিন, সবাই বলুন আমিন। এমনকি দুই নম্বরে যে আমলটি করবেন, সেই আমলটি হলো শুক্রবার দিন ঠিক আসরের পরে, শুক্রবার দিন ঠিক আসরের পরে আসরের নামাজ যেই স্থানে পড়বেন, মহিলা মা ও বোনেরা বাসা বাড়িতে পড়বেন যেই স্থানে পড়বেন, ভাইরা যেই স্থানে পড়বেন, বাজারে হতে পারে, মসজিদে হতে পারে, বাসায় হতে পারে, যেই স্থানে বসে আপনি নামাজ আদায় করবেন, নামাজ আদায় করার পরে একটি দুরূদ শরীফ পাঠ করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের আশি বছরের গুনাহকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এবং আশি বছরের আশি আশি বছর আপনি ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হতো, ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তাহলে এই দুরূদ শরীফটি আসরের নামাজ আদায় যেই স্থানে করবেন ওই স্থানে আশি বার এই দুরূদ শরীফটি পাঠ করবেন। আমি বলে দিচ্ছি, এই দুরূদ শরীফটি হলো এমন দুরূদ শরীফ, নবীজি বলেছেন যে ব্যক্তি একটিবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশটি রহমত, দশটি বরকত দান করে দেন এবং তাকে দশটি বিপদ আপদ থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। এমনকি যে দুরূদ শরীফ পাঠ করে তার নাম সহ তার বাবার নাম সহ মদিনা শরীফে নবীজির রওজায় নিয়ে যাওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে আপনি এক নাম্বার, দুই নাম্বারে যে আমলটি করবেন, আপনি শুক্রবার দিন আসরের নামাজের পরে যে স্থানে নামাজ আদায় করবেন ওই স্থানে বসে বসে আশি বার আশি বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। কতবার? আশি বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ শরীফ বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল মুহাম্মাদানিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলি ওয়াসাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটি পাঠ করবেন। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলি ওয়াসাল্লিম তাসলিমা। আপনি কি করবেন? দ্বিতীয় নাম্বার আমলটি হলো শুক্রবার দিন আসরের নামাজ যে স্থানে পড়বেন ওই স্থানে বসে আশি বার দুরূদ শরীফটি পাঠ করবেন। আশি বছরের গুনাহকে মাফ করে দেওয়া হবে এবং আশি বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হয়, নফল নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই এই আমলটি করবেন। কি করবেন? আশি বার শুক্রবার দিন আসরের নামাজ যে স্থানে পড়বেন ওই স্থানে আশি বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে তিন নাম্বার যে আমলটি করব, মনের আশা বাসনা কবুল হওয়ার জন্য এই দোয়াটি একবার এক সাহাবী পাঠ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহর হাতে আমার প্রাণ, সেই আল্লাহর কসম করে বলতেছি, তুমি যে দোয়া করে এই দোয়া পড়ে পাঠ করেছো, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছো, তোমার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেছেন। তোমার দোয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক বেশি পছন্দ করেছেন। আর এই দোয়া হচ্ছে ইসমে আজমের দোয়া। এই দোয়া পড়ে যে ব্যক্তি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। আমি এক্ষুনি বলে দিচ্ছি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমের দোয়া, এই পাওয়ারফুল ইসমে আজমের দোয়াটি পাঠ করবেন। আপনি সর্বনিম্ন হলে চেষ্টা করবেন তিনটি বার পাঠ করার চেষ্টা করবেন। এই দোয়াটিকে কেউ অবহেলা করবেন না। ইসমে আজমের দোয়া, এই দোয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে সরাসরি কবুল করেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আবারও বলে দিচ্ছি, আমার লক্ষ্য করে শুনুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমের দোয়াটা পাঠ করে পবিত্র জুমার দিন, ফজিলাতপূর্ণ দিনে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশা বাসনা, আপনার যত দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন। মনের আশা বাসনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। তাহলে অবশ্যই তিন নাম্বার আমলটি হচ্ছে এই ইসমে আজমের দোয়াটি পাঠ করবেন। এক নাম্বার আমলটি কি করবেন? তাওবার নামাজ আদায় করবেন। দুই নাম্বার নিয়ত করবেন, তাওবার নামাজ আদায় করবেন। দুই নাম্বারে আশিবার দুরূদ শরীফ পাঠ করবেন, নিয়ম অনুযায়ী, যেই নিয়ম বলেছে সেই নিয়ম অনুযায়ী পাঠ করবেন। তিন নাম্বারে ইসমে আজমের দোয়াটি পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার শরীরে রক্ত মাংস যদি হালাল খাবার দ্বারা গঠিত হয়ে থাকে, আপনার দোয়া কবুল হবেই। বুলেট মিস হলেও এই দোয়া আল্লাহ তাআলা মিস করবেন না, আল্লাহ তাআলা কবুল করে দিবেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা উদ্দেশ্য কবুল করেন, আমিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। যারা নামাজ আদায় করবেন না, আপনাদের দোয়া এবং মোনাজাত কিছুই কোনো কাজে আসবে না। আমল সারাদিনও যদি করতে করতে যদি কপাল ফুটাও করে ফেলেন, কোনো আমল কোনো কাজে আসবে না, মনের আশা বাসনা আকাঙ্ক্ষা কিছু কবুল হবে না। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন, হালাল রিজিক তালাশ করবেন, হালাল রিজিক খাবেন, হালালভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া মোনাজাত কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটনের ভিতরে রাখবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন মনের আশাকে কবুল করে নেবেন। তাহলে প্রিয়দিন ভাই ও বোনের, এভাবে করে আমলটি করে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে চাইবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিন, সকলের জীবনের অভাব অনটনকে দূর করে দিন, সকলের মনের আশা কবুল করুন। সেই বলে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনি নিজে দেখবেন, আপনার পরিবারকে দেখাবেন, অনেক অনেক উপকৃত হবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।